নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আবারও চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে। চলুন দেখে নিই আমি সারাদিনে কী কী করছি। প্রথমেই আমি ঘুম থেকে উঠে ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, এই দেখুন ভালো করে। তারপরে এই রুমের বেড কভারটা নোংরা হয়ে গেছিলো, সেটাকে তুলে নিলাম। এই গরমের সময় প্রচণ্ড ধুলো এবং ঘাম হয়। আর আমি যে বাড়িটাতে ভাড়া থাকি একদম রোডের গায়ে, ওই জন্য প্রচণ্ড ধুলো। দুই তিন দিন পর পর বালিশের কভার, বেড কভারগুলো চেঞ্জ করতে হয়। আর সব সময় দেখুন পরিষ্কার করে রাখছি, তবুও ধুলো, রোডের গায়ে বাড়িটা তো। আর দেখুন আমি এক নোংরা বেড কভারটাকে তুলে দিয়েছি, দিয়ে আর একটা নতুন বেড কভার পেতে দিচ্ছি। আমি বেড কভারটি চারটি কোণায় গেরো দিয়ে দিচ্ছি যেন গুটিয়ে না আসে তার জন্য। আর এই দেখুন এদিকে আমার মিনি আমার কোলের মধ্যে গিয়ে কেমন করছে, আমাকে কাজ করতে দিচ্ছে না। মিনি একদম ছোটোর থেকেই আমাদের কাছে থাকে, ওর মা নেই। একদম যখন ওর চোখ ফোটেনি তখন থেকেই আমাদের কাছে থাকে। এখন অনেকটাই বড় হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এই দেখুন ও দুষ্টুমি করছে, দেখুন কেমন করে। আর এদিকে আমার গল্প করতে করতে বেড কভারটাও পাতা হয়ে গেল। চলুন এই রুমের কাজ কমপ্লিট। তারপরে অন্য রুমের বেড কভারও তুলেছি, বালিশের কভারও নিয়েছি, নিয়ে এবার সেগুলোকে সাবান জলে দিয়ে কেচে নেব। সমস্ত বেড কভার, বালিশের কভারগুলো সাবান জলে ডুবিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার। দশ মিনিট মতো রাখবো, রেখেই চান করব। চান করার সময় আমি কেচে দেব। তারপরে চলুন চান টান করেছি, করে আমি বেড কভারগুলো কেচে দিয়েছি। আজকে ওয়েদারটা বেশ ঝকমকে আছে, কারণ চারিদিকে দেখুন প্রচণ্ড রৌদ্র, কারণ গতকাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেই জন্য আজকে সকাল থেকেই রৌদ্র। হাওয়াও দিচ্ছে, দেখুন বাইরে প্রচণ্ড হাওয়াও আছে। ওয়েদারটা বেশ ভালোই আছে। প্রায় হয়ে গেছে আমার জামা কাপড়গুলো মেলা। আর প্রচণ্ড কিন্তু গরমও পড়ছে। বন্ধুরা সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি করে জল খাবেন সবাই, অযথা রোদ্রে ঘোরাঘুরি করবেন না, সবাই সাবধানে থাকবেন।
গল্প করতে করতে হয়ে গেল আমার জামা কাপড় মেলা। যাই হোক বন্ধুরা, আজকে ব্রেকফাস্টে পাস্তা রেখেছি। এখানে সবজিগুলো আমি আগের থেকে কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে। তারপরে কড়াইতে তেল দিয়ে সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ, পাস্তার মশলা দিয়ে একটু সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এটা হতে বেশি সময় লাগে না। আমি আগের থেকে এই পাস্তাটাকে সেদ্ধ করে রেখেছিলাম সকালে ঘুম থেকে উঠেই। রেডি হয়ে গেছে আমার পাস্তা। তারপরে চলুন, আমার মিনির এটা অনেক আগের ভিডিও, এটা আপনাদেরকে দেখাই। ও তখন একটু ছোট ছিল। একটা টেডি বিয়ার কিনেছিল আমার ছেলে মেলার থেকে, ওকে এনে দিয়েছিল, ও শুয়েছিল, ও দেখুন দেখছে প্রথমবার তো। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের মতামত জানাবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো আপনাদের একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে, Sabita'r Lifestyle চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা বলবেন কেমন ভিডিও দেখতে চান, সেই ধরনের ভিডিও আপনাদের দেখাবো, আপনাদের সামনে তুলে ধরবো। চলুন, আজ আর রান্নাবান্না দেখালাম না, আমি কি কি রান্না করেছি দেখুন। এখানে সাদা ভাত, বেগুন ভাজা, আম তেল দিয়েছি, ফুলকপির তরকারি আর একটা সবজি ডাল। খাওয়া দাওয়া সেরে আমরা দুই বন্ধু মিলে পাঁচটার দিকে বেরিয়েছি একটু রাস্তার দিকে। দেখুন আমাদের বাড়ির থেকে দশ পনেরো মিনিট হেঁটে যেতে হবে। গিয়ে দেখুন এই বড় একটা জঙ্গল আছে এখানে। দেখুন আর একটা গরু নিয়ে যাচ্ছিল একজন, গরুটা রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল, তাই একটু ক্যামেরায় বন্দি করলাম আপনাদের দেখানোর জন্য। জঙ্গলটা দেখুন অনেকটাই বড়, বেশ ভয়ও লাগছিল। আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। বন্ধুরা যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই দেখুন।